লেখাপড়া শেষ করে যদি চাকরি পাওয়া না যায়, যদি চাকরির জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়, যদি বিয়ের বয়স পার হয়ে যায়, তাহলে কি লাভ ওই লেখাপড়া করে? আর কি হবে ওই সার্টিফিকেট দিয়ে? ছোটবেলায় দেখতাম নায়ক কোথাও চাকরি না পেয়ে শেষ পর্যন্ত সার্টিফিকেটগুলো ছিঁড়ে ফেলে দিয়ে ছোটখাটো একটা ব্যবসা শুরু করেছে। এক সময় সে বিজনেস ম্যাগনেট হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আমি আপনাকে সার্টিফিকেট ছিঁড়তে বলছি না, যত্ন করে রাখবেন। তবে কি চাকরির আশা ছেড়ে দিয়ে কোনো ব্যবসা শুরু করবেন? হয়তো আপনিও হতে পারেন বিজনেস ম্যাগনেট অথবা কোটি কোটি টাকার মালিক। বলা তো যায় না কার ভাগ্যে কি আছে। তবে চাকরির দরখাস্ত করার পাশাপাশি যদি কোনো ব্যবসা করতে পারেন মন্দ হয় না। কেন বলছি, কতদিন আপনি বেকার বসে থাকবেন? যদি চাকরি হয় ব্যবসা ছেড়ে দেবেন, ব্যবসা ছেড়ে দিয়ে চাকরিতে চলে যাবেন। আর যদি চাকরি না হয় তাহলে এক সময় হয়তো আপনার ব্যবসাটা দাঁড়িয়েও যেতে পারে।